জানো বন্ধুরা, তোমরা যদি কামাখ্যা মন্দির দর্শন করতে চাও তাহলে আমার এই ভিডিওটা দেখো, তাহলে তোমার তীর্থ ভ্রমণ কমপ্লিট হয়ে যাবে। জানো বন্ধুরা, আমি যে কামাখ্যা যাবো বলে একদম 100% আমার তরফ থেকে না আসলাম, কিন্তু কেমনে কেমনে আমি কামাখ্যা গেছি এখনো আমি গণনা করে 1 2 3, এই তোমার কামাখ্যা দর্শন করা শুরু হয়ে গেছে।
জানো বন্ধুরা,
তুমি এদিকে এদিকে চোখ লড়াইও না কিন্তু, হ্যাঁ এইখানেই চোখটা রাখো। এটা কিন্তু কামাখ্যা, <laughs> এটা কামাখ্যা দর্শন না, অ্যাকচুয়ালি আমার নাচতে ভালো লাগে তো, গুয়াহাটি দেখতে সুন্দর আসলে আমি এখানে একটু নাচা স্টার্ট করে দিয়েছিলাম। নাচের পরেই আইবো তোমার কামাখ্যা দর্শন, তোমরা কিন্তু চোখ এদিক থেকে একটুকু সরাইও না। জানো বন্ধুরা, তোমরা একদম বিশ্বাস করবে না, আমার চারিদিকে কত মানুষের ক্যামেরা করতেছিল, আমি যে কই তোমরা আমি সেলিব্রিটি, আর তোমরা বিশ্বাস করতে চাও না, না কমেন্ট মধ্যে লেখো আমি সেলিব্রিটি কি না। আর আমার ক্যামেরাম্যানটা একটা জঙ্গলি গাধা আসলো দেখি, হ্যাঁ ব্যাকগ্রাউন্ডে যে মানুষের আমার ক্যামেরা কথা ছিল এটা তোমরা দেখাইতে পারে নাই। অ্যাকচুয়ালি আমি সুন্দর দেখি আর হিংসা করে দেখি ক্যামেরাটা এরকম করে করে নাই। আর দেখো আরেকজন বন্ধু, আর কোনো চেহারা নাই, সুরত নাই, কিচ্ছু নাই, আমার লগে ভিডিও শুট করতে ফেমাস করতে চাইছিল নিজের চেহারাটা। জানো বন্ধুরা, আমার তো নাচা কমপ্লিট হয়ই নাই। আর আমার বন্ধু বা নয় বাপের জন্মে কোনোদিনও পায়েস খাই নাই, এখানে খাওয়া দাওয়া দেখে মোবাইল ঢিল মেরে ফেলাতে পায়েস খাওয়া লেগে গেছে। জানো বন্ধুরা, আমার কিন্তু আবার তো খাওয়া দাওয়ার মধ্যে লোভ নাই, কিন্তু এখানে পায়েসের গন্ধ দিয়ে শুনলে না আমার একদম মাথাটা ঘুরে গেছে। কি করুম, না লইয়াও পারি না, খাইতে লেগে গেছিলাম গল্প, পায়েস তো দিছে, খাইয়া দেখি এ রাম, চিনি ছাড়া পায়েস, যাও ভাত, এটা কি খাওয়া যায়? বন্ধুর মুখের সামনে দিলে হ্যাঁ উঠ। জানো বন্ধুরা, পায়েসটা দেখে আমার বন্ধু কি সুন্দর ডায়লগ মারে আমার সামনে, হ্যাঁ শুনি লোকে কয়, শুনি লোকে কয়, বন্ধুর হাত থেকে পায়েস খাইলে ঘরে বলে রাঙ্গা পোলা হয়, আমি ভালো মতো খাওয়া দিছি মুখে লেটাইয়া। জানো বন্ধুরা, আমার একজন বন্ধু দেখতে তো কালা বিকট, একদম পুরা জমকুলির মতন চেহারা, খাওয়া দেখলেই বেহুশ হয়ে যায়। এত খিচুড়ি খাইতেছে, আধা খিচুড়িতে হেই খাই নিছে, কিন্তু হের পেট বলতেছে না, পেট না, এটা হের পাথার, আর জানি না কত খাই। জানো বন্ধুরা, আমি তো খাওয়াটাও খাই না, না এলিগে আমার একটা লেচু দিছিল খাওয়ার লেগে, আমি একটা লেচু খাইতেছিলাম, পিছন দিকে ঘুরে দেখি কি আমার বন্ধু এখনো খাওয়া শেষ হয়নি, খাইতেই আছে, খাইতে খাইতে দাঁত হলুদ। জানো বন্ধুরা, আমার তো চোখে এইসব জিনিস খাওয়া টাওয়া এত পড়ে না না। হঠাৎ দেখি বিস্কুট কম্পিটিশন, আমার বন্ধু একজনে বিস্কুট দেখে লোভ সামলাইতে পারতেছে না, পার্লেজি বিস্কুট দেখা এই ভিড়ের মধ্যে গেছে লওয়ার লেগে, হ্যাঁ আর সাহসী যখন বিস্কুটটা কেমনে আনবো, অন্য একটা লোকে বিস্কুট লইয়া উপরে উপরে নিয়ে দিতেছে গা। তো একটু একটু ট্রাই করছে, যেমন বান্দরে আঙ্গুর খাওয়ার লেগে ট্রাই করছিল, এক্স্যাক্টলি এরকমই হ্যাঁ ট্রাই করছে বিস্কুট খাওয়ার লেগে, কিন্তু লুল পড়ে গেছে দেখছি নিচে, কিন্তু বিস্কুটটা লইতে পারতাছে না বেচারি, তাও কষ্ট করতেই আছে, বিস্কুটটা হ্যাঁ লাগেই লাগে। আমি পরে কইছি তুই আয় পর খাইতে লাগবো না, আমি তোর একটা হিন্দি কিনে দেবো না পার্লেজি বিস্কুট। জানো বন্ধুরা, আমি তো তোমার কইছিলাম যে কামাখ্যা দর্শন হয়ে যাবো এই ভিডিওটা দেখলে, কিন্তু এত সময় তো তোমাকে আমি দেখাইতে পারি নাই, কিন্তু অন্য কিছু ফানি হইতেছিল না। কিন্তু এখন আমি কামাখ্যা পাই নাই, বাট কামাখ্যার কিছু একটা সূত্র পাই গেছি কি, এখানে নাম হচ্ছে ভূতনাথ। এইটা মানে কামাখ্যার সামনে মন্দির একটা আছে, এখানে আমরা গেছিলাম, এখানে অনেক সাধু সন্ন্যাসীরা আইছে। তো আমরা ভাবছিলাম একটু তিলক কাটলে, তিলক কাটতে কাটতে তোমরাও পাইয়া যাবা কামাখ্যা মনে হয়, একটু বয়ে থাকো লাইনে। জানো বন্ধুরা, এখন তো তিলক কাটতে লেগে বইছিলাম কি আমারে ঠাকুমাটা এত সুন্দর করে তিলক কাটতেছে, তিলক যত দেয় এতই আমি সুন্দর হইতেছি গা। আমার লগে যা বন্ধু আসলে হেগারও তিলক কাটতে দিছে, এরকম মুখ এত একটা সুন্দর লাগে নাই, কেন জানি কুচ্ছিত কুচ্ছিত টাইপ, মানে আমার পিছেই থাকে, আমার সামনে আইতেই পারে না। কেউ নাক মোটা, কেউ কপাল উঁচা, কেউ গাল তেরা, তো হ্যাঁ লগে তো আমার ম্যাচিং হইব না, আমি তো সব দিকে সম্পূর্ণ কমপ্লিট সুন্দর না। তো তিলকটা দেওয়ার লগে আমার একদম রং বেরঙ্গি সুন্দর মানে ম্যাচ করে ফেলাইছে। আর ঠাকুমাটাই এত এত আদর করে আমার তিলক দিছে কি মাথা মাথা সারা গাল ঠাল লাটাইলে। জানো বন্ধুরা, আমরা দুই বন্ধু তো তিলক কেটে লেছি, আঙ্গ তো দেখতে সুন্দরই লাগতেছিল। এখন আমার একটা জমকুলি বন্ধু আসলো যে নৌকা বিলাস জুতা পরে দেখো তিলক কাটতে বসে, তিলক কাটার পরে লাগতেছিল কালা গহর নিতাই।
আর এখন কালা গহনিতে তিলক কাটা শেষ। আরেকজন আমার বন্ধু আসলো, এর চেহারা তিলক কাটার পরে লাগতেছিল একদম পিঁপড়ার মতন একটা চেহারা। ঠাকুমাটা তিলক কাটা দিছে, কিন্তু তারপর মনে মনে হাসতাছিল, এত কিছু কইতে পারে নাই তো আমগো লেগে। জানো বন্ধুরা, আমরা তো চারজনই তিলক কেটে লিছি। এবার আমগো চারজনের মধ্যে থেকে কারে বেশি ভালো লাগতেছিল, গর্জিয়াস লাগতেছিল কারে, কইও তো কমেন্ট বক্সে জানাই তোমরা। জানো বন্ধুরা, আমরা অনেক দূর থেকে হাইটে হাইটে আইতে আইতে আমার বন্ধুর নৌকা বিলাসী জুতাটা ফাইটটা গেছে গা। এখন বন্ধু তো জুতাটা ফালাই দিছে, তো এখন বন্ধু খালি পায়ে হাইটে গেলে ভালো লাগে না। আর আমি একটু তো দয়ালুই না, তো আমার পায়ের জুতোগুলি আমার বন্ধু দিয়ে দিছে, আমি খালি পায়ে হেঁটে হেঁটে কামাখ্যা গেছি। জানো বন্ধুরা, অনেক কষ্টের পরে এই যে পাইয়া গেছি এবার কামাখ্যা মন্দির আমরা। নেও দেখো, এই যে কামাখ্যার গেট দর্শন করা তোমাকে শুরু। জানো বন্ধুরা, এত ফট করে যে কামাখ্যা মন্দির পাই গেছি, এই খুশিতে না আমার আসলে খুব এখানে গান বাজনা শুনে আমার আসলে একটু নাচের তাল আয়া পড়ছিল না, তো আমি দুই স্টেপ নেচে লেছি। এতে তোমরা কিছু খারাপ কমেন্ট করো না, পারলে ভালো কমেন্টই করো, হ্যাঁ। আর সামনে দেখি পান দোকান, কত কিছু খাওয়া দাওয়া সব ফ্রি, যে যত খাইতে পারো। আমি তো খাইতে তো চাইও না, তারপর জবরদস্তি দিছে তো একটা পান খাইয়েই লেই, কইছে আমাদের তো মুখটা লাল হইব, এলিগে আমি খাই। জানো বন্ধুরা, পানটা খেয়ে শেষ করতেও পারি নাই, মুখের সামনে দেখি আবার চকলেট লিয়ে হাজির, চকলেট খাও, চকলেট খাও, ঠিক আছে চকলেট দাও। আমি thank you কইছি দিকে বেটাটা খারাপ পাইতাছিল, কইছে এখানে রাধে রাধে কো ইয়া ফির এখানে জয় মাতা দি কো, জয় মাতা দি কইতে কইতে দেখি এখানে না আমার আসলে ভার উঠটা বসে, এখানে মধ্যে কি সুন্দর বাজনা বাজনা ছিল না, আমার আসলে বিশ্বকর্মায় ভার করে লেছিল। আর আমি দুই কদম নাচতে নাচতে দেখি সারা মানুষ আমাদেরকে ফোকাস কথা ছিল না, তো আমি নাচটা অল্প স্টপ করে দেওয়ার লাগে চেষ্টা করতেছিলাম, কিন্তু আমার তো আসলে বিশ্বকর্মার ভার না, তো আমি পারতাছিলাম না।
জানো বন্ধুরা,
এখানে তো নাচ গান নৃত্য অনেক কিছু হইলো, অনেক কিছু খাওয়া দাওয়া করলাম। ওখানে এখানে গরম আর সহ্য হইতাছিল না, খুঁজতেছিলাম কোনো দোকানপাট পাই নাকি একটা পাখা কিনবার লেগে, খুঁজতে খুঁজতে পাখা তো দূরের কথা, পাই গেছে ফ্যান। এখানে কি সুন্দর চার্জিং ফ্যান পাওয়া গেছে, তো এটা আমরা নিয়ে নিছি দুজন দুইটা। আর এখানে হাওয়া খাইতে লেগে তো আমাকে পিছনে অনেক মানুষ দাঁড়াইতেছিল, আমরা দেই নাই, আমরা পয়সা দিয়ে কিনছি তো আমরা কেন মাসের হাওয়া খাইতে দিমু। জানো বন্ধুরা, এবার সামনে দেখি ছান তারা তপি তপি চকলেট আছে, এই চকলেট খাই নাকি শরীরে এনার্জি হয়, খুব শক্তি হয়, দৌড়ানি যায়। জানো বন্ধুরা, তোমরা কি কোনোদিন এই ছান তারা তপি তপি চকলেট খাইছো কেউ? যদি খাইয়া থাকো তা কমেন্ট বক্সে জানায় তো ইয়েস আর নো। আর এই চকলেটটা খাওয়ার পরে কিরকম এনার্জি পাও এটাও আমার জানায় তো। আমার তো মুখে দেওয়ার লগে একদম সুপারম্যান হয়ে গেছিলাম আমি। সামনে দেখো কত ধরনের ড্রিঙ্কস দিয়ে রাখছে, রেড, গ্রিন, ব্লু, ইয়েলো, যেটা খাইতে পারো, যেটা খাইবা এই কালারে তোমার শরীরের স্কিনও কালার হয়ে যাবে। জানো বন্ধুরা, এই তো আমরা যাইতেছিলাম ওখানে, এই যে কামাখ্যা মন্দিরের সিঁড়ি পাইয়ে গেছি, এইটা দিয়ে উঠতে উঠতে পাই যাবো মন্দির, বেশিক্ষণ দূরে নাই, তোমরাও দেখতে থাকো আর আমরাও তোমরা দেখাইতে থাকি। জানো বন্ধুরা, এই যে পাই গেছে কামাখ্যা মন্দিরের গেট, ওই যে দেখো কামাখ্যা মন্দিরের গেট, আর 1 2 3 নেও কামাখ্যা দর্শন। এই যে হইলো মেইন মন্দির, পাথরের মন্দির, কামাখ্যা মার মন্দির।
এটাই করা হয়নি।
জয় কামাখ্যা মা কি।
জানো বন্ধুরা, এই হলো কামাখ্যা মার স্ট্যাচু, এখান থেকে বাইরের দিকে বসানো আছে, মার মন্দিরের সামনের দিকেই লাগানি আছে এই মূর্তিগুলি। আর ভিতরে হয়েছে মেইন মূর্তি, আর ভিতরে হয়েছে যা হয়েছে মেইন মন্দির, ওইটা দেখার লিগা তোমাকে আরও লাইন ধরতে লাগবো। আর এইটাই হয়েছে সব এখানের সাধু সন্ন্যাসীরা এখানে আছে। আর ওখানে আবার আর একটু বেশি গ্যাদারিং একটা লাইন ধরতে লাগবো, ওই লাইনটা ধরার পরেই হইব কামাখ্যা মন্দিরের গেটের পুরা দুয়ারটা দর্শন। জানো বন্ধুরা, এখানে অনেক হাজার হাজার লোক আছে, এখানে মানুষ আছে এই মন্দির দর্শন করার লিগা। তোমরা এখানে বইবা নিজে নিজে দেখালাও, তাতে তোমার দর্শন হয়ে যাবো। আর এখানে খালি আমগো হোজাই আর গুয়াহাটির মানুষ না, এখানে আমেরিকা, লন্ডন আর বহুত জায়গা জায়গা থেকে মানুষ আছে। জানো বন্ধুরা, এই যে হইছে মেইন গেট কামাখ্যা মার মন্দির, ভিতরেই এখানে কামাখ্যা মন্দির হয়। কিন্তু এই মেলার সময় এই গেটটা খোলা হয় না, মেলার সময় গেটটা বন্ধই থাকে। মেলা শেষ হওয়ার পরেই যতদিন হয়, সপ্তাহখানেক মেলা হয়, অতদিনের পরেই এই গেট খোলা হয়, তখন এখানে কামাখ্যা দর্শন করা যায়। আর তার আগে এখানে মেলাতে এখানে দর্শন করা হয় না, কারণ এখানে একটা কিছু অন্যরকম রুলস থাকে, তার লেগে এখানে হয় না। জানো বন্ধুরা, এত ভিড় হয়েছে এখানে মানুষ, তোমরা নিজেরাই দেখো কত ভিড় হয়েছে এখানে। আর এখানে মানুষের লেগে দাঁড়াইতে পারতেছে না, ঘাইমা ভিজা আমি একদম চুপচুপা হয়ে গেছি। কি আমার শরীরের ঘামের জল দিয়ে তোমরা স্নানও করতে পারবা, যদি বিশ্বাস না করে দেখো আমার শরীরটা। জানো বন্ধুরা, এই যে চারদিকে তো চারটা গেট আছে কামাখ্যা মন্দিরের, এটা হচ্ছে মেইন গেট, এটা দিয়ে ঢুকলে তোমরা প্রবেশ করতে পারবা মন্দিরটা। আর এটা হচ্ছে পুরা কামাখ্যা মন্দিরের মন্দিরটা, এটা ব্যাকগ্রাউন্ডটা। আর এখানে মানুষের অনেকই ভিড়, এখানে অনেক সুন্দর ডেকোরেট করছে লাইটিং দিয়া, এখানে পাতা দিয়ে অনেক সুন্দর সাজাইছে। কিন্তু এখানে বেশিক্ষণ সময় দাঁড়ানি যাইবো না, এখানে খাড়ার উপরেই তুমি এখানে যা করার প্রণাম করে তুমি যাও, তোমার যেটা মনের কামনা আছে কইতে পারবা, আর সব কিছু পরিপূর্ণ হইব। আর এই মন্দিরটা যেন অনেকই পুরানা, অনেকই বন্ধুরা, এবার আমগো কামাখ্যা মন্দির দর্শন করা শেষ।
জানো
আর ওখানে আমগো অনেকই খিদে লাগছে, নিচে গিয়ে আমরা একটা দোকানে গেছিলাম খাওয়ার লিগা। এখানে আমি গেছিলাম স্যান্ডউইচ, আর আমার বন্ধু খাইছিল একজনে কিক স্পিং, আর একটা বন্ধু গেছিল আলা সিকুন, আর একটা বন্ধু ছিল কালো রঙের, কোন ফাঁকে গিয়ে হ্যাঁ একটা পপ চুরি করে নিয়ে খাইলেছে। অ্যাকচুয়ালি হ্যাঁ চুরি করে খাইতে ভালো পায় তো, টাকা দিলেও হ্যাঁ টাকা দিয়ে খাইতে চায় না, তো চুরি করে নিয়ে এসে কিছু করার নেই, খাইতে তো লাইছি। ওই দেখো চেপা দিয়ে মুখে দিয়ে দেখছো, যেমন তার মুখ তেমন তার দাঁত।